নমস্কার, শুভ দুপুর বন্ধুরা। তো চলো দুপুরে লাঞ্চের থালাটা সাজিয়ে নিচ্ছি। তো থালায় নিয়ে নিচ্ছি প্রথমেই ভাত। তো অনেকটাই বেলা হয়ে গেল, ভাতটা একদমই গরম। ভাতটা আমার বোন সাজাচ্ছে থালাটা। আর এই পাশে নিয়ে নিচ্ছে ধনেপাতার চাটনি। ঠান্ডার দিনে ধনেপাতার চাটনিটা খেতে খুবই ভালো লাগে। রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ভেজে নিয়ে বাটা হয়েছে, টমেটো দিয়েছিলাম। এই পাশে বেগুন ভাজা, চাটনি দিয়ে বেগুন ভাজা দিয়ে খাওয়া হয়ে যাবে গরম ভাত। তো ওকে বলছি এইখানটায় সবজিটা দে। তো এটা ছোলা মটরের ঘুগনি হয়েছিল সকালে, সে ঘুগনিটা বলছি দিয়ে দে, ভালো লাগে ভাতের সঙ্গে খেতে। যা এখানে এসেছি ওই থালা সাজাচ্ছে, আমি তো আর সাজাইনি। তো এটা কালকেরই সবজি ছিল মাছের, কাতলা মাছ, সেটাও নিয়ে নিয়েছি। আজকে হয়েছে ডিম, ডিমের কষা, ঘুগনি, এদিকে ধনেপাতার চাটনি, বেগুন ভাজা, এটাই হয়েছিল আমাদের দুপুরের লাঞ্চের। তো থালাটাই তো সাজিয়ে নিয়েছি। তো থালাটা কেমন হয়েছে সবাই জানাবে। আর ভিডিও ঠিকঠাক দিতে পারছি না এখন। এদিকে একজন খেতে বসে পড়েছে গালে হাত দিয়ে, ওর সব সময় গালে হাত থাকবেই, কী যে চিন্তা করে ওই জানে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি, দুপুরের একদম সিম্পল লাঞ্চ।